আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই বেশ ভালো আছেন। সো কার্লো আনচেলত্তি বলিভিয়ার সাথে ম্যাচে একটা বড় লেভেলের পরিবর্তন আনতে যাচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার এবং স্পষ্ট। কারণ এই দুটা ম্যাচ কার্লো শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করার জন্য, কিছু প্লেয়ারকে কাছ থেকে দেখার জন্য কিন্তু এই স্কোয়াডটা আসলে ঘোষণা করা। সো আপনার হচ্ছে অনেক প্লেয়ারকে বাদ রেখে কিন্তু স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে। কার্লো আনচেলত্তি কাছ থেকে দেখতে যাচ্ছে যে আসলে তারা কতটা পারফরমেন্স করতে পারে এবং তাদের ডেডিকেশন লেভেলটা, এটা কিন্তু পর্যবেক্ষণ করাই কার্লো আনচেলত্তির এই মুহূর্তে মূল কাজ। সো প্রথম ম্যাচ চিলির সাথে একটা পর্যবেক্ষণ হয়েছে এবং দ্বিতীয় ম্যাচটা হচ্ছে বলিভিয়ার সাথে, সেখানে একটা পর্যবেক্ষণ হবে। তো বলিভিয়ার সাথে ম্যাচটা একটু চ্যালেঞ্জিং, এখানে খুব চ্যালেঞ্জিং হবে, কারণ সমুদ্র পৃষ্ঠ থেকে মাঠের উচ্চতা প্রায় 4000 ফিট উপরে। সো একটা বিশাল লেভেলের একটা প্লেয়ারদের ধকল যাবে স্বাভাবিক। সো গ্লোবোর মতে গতকালকে রাত্রে যে প্র্যাকটিসটা কমপ্লিট হয়েছে সেখানে হিউজ পরিবর্তন আনছে। টোটাল একাদশই আপনি যদি দেখেন পরিবর্তন নিয়ে চলে আসছে। গোলকিপারের জায়গাটা এখনো পর্যন্ত ক্লিয়ার না, এলিসন বেকারকেই রাখছে। তবে আমার কাছে মনে হয় এই জায়গাটায় হুগো সোজাকে সুযোগ দেওয়াটা বেশি বেটার হবে। আর যদি কার্লো আপনার এখানে চেঞ্জ করে আপনার অ্যালিসনকে, তাহলে দেখবেন বেন্তোকে সুযোগ দিয়ে ফেলছে, কারণ বেন্তো হচ্ছে আপনার দ্বিতীয় চয়েস গোলকিপার। এখন আসেন, পুরো ডিফেন্স লাইন আপটা কিন্তু চেঞ্জ করে ফেলছে। পুরো ডিফেন্স লাইন আপ, লেফট ব্যাকে আপনার ডগলাস সান্তোসের জায়গায় ইউজ করছে হচ্ছে আপনার কায়ো হেনরিক, রাইট ব্যাকে ভিতিনোকে ইউজ করছে আপনার ওয়েজলির জায়গায়, এবং সেন্টার ব্যাকে মার্কিনিওস এবং তার সাথে গ্যাব্রিয়েল মাগালেসকে পুরো চেঞ্জ করে এখানে রাখছে হচ্ছে রিভেইরো এবং আপনার হচ্ছে ফ্যাব্রিজিও ব্রুনোকে। অর্থাৎ ডিফেন্স লাইন আপে পুরো চেঞ্জ। অর্থাৎ কার্লো আনচেলত্তি নতুন হিসেবে দেখতে যাচ্ছে যে বলিভিয়ার সাথে আমার মনে করেন যে প্ল্যান বি, অর্থাৎ আমার টিম বি কতটা পারফেক্ট। মিডফিল্ডে ব্রুনো গুইমারেজ এবং ক্যাসেমিরো তো আগে বাদ পড়ছে, সেই জায়গায় কার্লো আনচেলত্তি আন্দ্রে সান্তোস এবং লুকাস পাকেতাদেরকে দিয়ে শুরু করতে যাচ্ছে। এবং আক্রমণ ভাগ হচ্ছে আপনার শুধুমাত্র নাম্বার 9 রিচার্লিসনকে চেঞ্জ করতেছে। তো এইভাবে আসলে কার্লো আনচেলত্তি তার অনুশীলনটা কমপ্লিট করছে, দ্বিতীয় দিনের অনুশীলন এটা গ্লোবোর মতে। আমার কাছে মনে হয় যে এই জায়গাটা যেভাবে আসলে সাজাইছে একদম পারফেক্ট। প্রত্যেকটা প্লেয়ারকে আসলে প্রশিক্ষণের যেহেতু খুব কাছ থেকে কার্লো দেখতেছে এবং সেই জায়গায় চিন্তা করলে, বিবেচনা করলে অন্তত এই এক্সপেরিমেন্টটা দরকার। বলিভিয়া এমন আহামরি কোনো বড় কোনো দল না, তাদের সাথে আমাদের পুরো শক্তির দল খেলতে হবে। পাশাপাশি আমার কাছে সবচেয়ে বেশি ফোকাসের জায়গা হচ্ছে গোলকিপার, কারণ অ্যালিসন বেকার আমাদের ফার্স্ট চয়েস গোলকিপার। সামহাও কোনো কারণে ইনজুরি বা কোনো একটা প্রবলেম পড়লে সেখানে আমরা ব্যাকআপ কাকে ইউজ করব। আমার সত্যি কথা বলতে বেন্তোর উপর আগে ভরসা ছিল, এখন কোনো ভরসা নাই। সো আমি চাই হুগো সুজাকে একটা সুযোগ দিক অন্তত এই জায়গাটাই, তাহলে আমি একটু বুঝতে পারবো যে হুগো সুজা আসলে অনফিল্ডে মনে করেন যে ওপেন প্লেতে কতটা পারফেক্ট পারফরমেন্স করতে পারে। সো কার্লো আনচেলত্তির এই পরীক্ষা নিরীক্ষাটা আমার কাছে খুব বেস্ট মনে হচ্ছে। গ্লোবো যে নিউজটা প্রকাশ করছে, মোটামুটি তাদের ম্যাক্সিমাম নিউজ তো আসলে প্রপারই হয়। এখন দেখার বিষয় যে আসলে পারফেক্টলি কার্লো আনচেলত্তি কি প্ল্যান করতেছে বা কি পরিকল্পনা করতেছে। তবে যদি এটা ঘটে তাহলে আমার কাছে মনে হয় একদম সলিড প্ল্যানিং তার চলতেছে এবং পুরো টিম বি নিয়ে আসলে খেলা শুরু করবে, অর্থাৎ বেঞ্চ একাদশ নিয়ে শুরু করবে, যেন বেঞ্চ এবং স্টার্টিং ইলেভেন দুইটা আসলে পারফেক্টলি পর্যবেক্ষণ করা যায়। এটা হচ্ছে আমার ওপিনিয়ন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।